হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে একটা অর্গেন্ডি আকাশি কালার দিয়ে শুরু করছি। দেখেন অর্গেন্ডি থ্রি পিস, এটা জামা, ওড়না, এটা সেলোয়ার। সেলোয়ার থাকবে 2 গজ 4 গিরে। এটাও একটা অর্গেন্ডি অলিভ কালারের ভিতরে, এটা সেলোয়ার থাকছে। এবার দেখাবো আমরা ওড়না। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। ওড়নাগুলো বড় থাকছে, পুরো 5 হাত। এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে। দেখেন ওড়না কত বড় ওড়না থাকছে। দেখেন ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। আমাদের স্টক সীমিত থাকে। এটা একটা গোল্ডেন কালার। এগুলো প্রত্যেকটা অর্গেন্ডি থ্রি পিস। এগুলো প্রাইস থাকছে অফার প্রাইস, সবার থেকে আলাদা দামে আমরা বিক্রি করি, একবারে অফার প্রাইস মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন অর্গেন্ডি থ্রি পিস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা প্রিন্টের দেখেন, এগুলো সুতির ভিতরে থাকছে। প্রত্যেকটা থ্রি পিস এই ভিডিওর আজকে সুতির ভিতরে হবে, আর একই প্রাইজে থাকছে মাত্র 600 টাকায়। এত সুন্দর চিকেন কারি থ্রি পিস এটা দেখেন, অফ হোয়াইট কালারের ভিতরে প্রিন্টটা এত সুন্দর লাগছে। এটা একটা কালার দেখেন, জলপাই কালারের ভিতরে কত সুন্দর। দেখেন ওড়নাটা বড় থাকছে, পুরো 5 হাত। ওড়নাটা সিকোয়েন্স করা আছে পুরো ওড়নাতেই। এটা একটা দেখেন বিস্কিট কালারের ভিতরে থাকছে, এটাও থাকছে 600 টাকা। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আর যার যেমন পছন্দ আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন, আমরা এরকম কালেকশন করার চেষ্টা করব। ওড়নাগুলো দেখেন সুতি ওড়না সিকোয়েন্স করা, প্রত্যেকটা থ্রি পিস ভালো, এত কম দামে এত থ্রি পিস। এগুলো চিকেন কারি গজই 500 টাকা গজ বিক্রি করে, সেখানে 600 টাকায় পেয়ে যাচ্ছেন পুরো থ্রি পিস।
এটা সুতির ভেতরে কাজ করা আছে, দেখেন সুতি প্রিন্টের উপরে কাজ করা আছে। এগুলো নিচের পাট হবে, নিচে কাজ আছে। ওড়নাটা দেখেন কত বড় থাকছে, ওড়নাটা বড়, এত সুন্দর। এগুলো থাকবে কিন্তু 600 টাকায় একবারে অফার প্রাইস। এটা একটা কফি কালারের ভিতরে থাকছে, দেখেন কালারটা এত সুন্দর, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। তো আর দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যে যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে। এটা থাকছে সুতির ভিতরে গোলাপ কালারের ভিতরে। দেখেন জামা, ওড়না, সেলোয়ারগুলো 2 গজ 4 গিরে করে থাকবে প্রত্যেকটা থ্রি পিসে। গোলাপি কালার এত সুন্দর দেখেন। এবারে দেখাবো আমরা ইন্ডিয়ান হাফ সিল্কের ভেতরে। এটার ভিতরে এনার থাকবে এবং পায়জামা দেওয়া থাকবে। কত সুন্দর ওড়নাটা দেখেন, কত সুন্দর সফট ওড়না। এগুলোও থাকবে কিন্তু 600 টাকায়। এটা একটা দেখেন পেঁয়াজ কালারের ভিতরে থাকছে, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া থাকে, দিয়ে থাকি। কালারগুলো, ডিজাইনগুলো না একবারে কোয়ালিটির সম্পূর্ণ কাপড় ছাড়া আমরা কখনো ভিডিওতে ছাড়ি না। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এত কমে এত ভালো থ্রি পিস পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। এবার থাকবে জলপাই কালারের ভিতরে। সেলোয়ার থাকবে 2 গজ 4 গিরে প্রত্যেকটা থ্রি পিসেরই। ওড়নাগুলো দেখেন কত বড় থাকছে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও না আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।